আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বেকসিভয়েলের গুজরাটি আসছে, দেখেন অনেক অনেক সুন্দর এবং ফিনিশিং লেভেলটা জাস্ট দেখার মতো সুন্দর। কালারটা সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে এরকম হোয়াইট কালারের সুতার কাজ করা এবং একদম পরিপাটি করে কাজ করা, ঠিক আছে। সো এই হচ্ছে আর একটা কালার কম্বিনেশন, কম্বিনেশন কিন্তু প্রায় সেম, হ্যাঁ একটু হয়তো লাইট ডিপ হতে পারে কালার, কিন্তু এটাও কিন্তু পিঙ্ক কালারের মধ্যে, ডিজাইন আলাদা, ঠিক আছে। ডিজাইন কিন্তু তিনটা পিঙ্কেরই হচ্ছে ডিজাইন সম্পূর্ণ আলাদা, নতুন ডিজাইন। যদি তিন বোন থাকেন তিন বোন তিনটা নিতে পারেন, খুব সুন্দর কিন্তু, এবং কাজের ফিনিশিং জাস্ট অসাধারণ সুন্দর। আর এটা হচ্ছে দেখেন পানি পেস্ট কালারের মধ্যে খুবই খুবই সুন্দর একটা টু পিস দেখাবো, জাস্ট দেখার মতো সুন্দর। এই ড্রেস নিবেন আপনি হচ্ছে ফিদা হয়ে যাবেন আমাদের ড্রেসের, ঠিক আছে। গুজরাটির সব থেকে সুন্দর হাতের কাজের ড্রেসের মধ্যে সব থেকে বেস্ট হচ্ছে গুজরাটি, এবং কঠিন সেলাইও হচ্ছে গুজরাটি, এবং এগুলো কিন্তু হচ্ছে ইয়া পাওয়া যায় না, কর্মী পাওয়া যায় না, হ্যাঁ সবার হাতের কাজও কিন্তু সেম হয় না। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে কফি এবং গোল্ডেন কালারের সুতা দিয়ে এভাবে সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, দেখেন কি সুন্দর। এই ডিজাইনটা আমাদের কাছে মনে হয় এই ব্ল্যাক কালারটাই এখন অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এটা কিন্তু অন্যরকম সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা লুক দিবে এবং সামনাসামনি বেশি সুন্দর হবে। একদম জেড ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপনার কফি এবং গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের কাজ, দেখেন এটা একদম অরিজিনাল বেক্সির মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডে এভাবে পিঠে কাজ পড়বে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। স্লিভের ইয়ারগুলো কিন্তু খুব সুন্দর। সো এটার সাথে জাস্ট একটা ব্ল্যাক কালারের সালোয়ার পরে নেবেন, আর ব্ল্যাক কালারের সালোয়ার কিন্তু সবার থাকে, শুধু আপনার জামাটা বানালেই কিন্তু হয়ে গেল। আর ওড়নাটা দেখেন কি সুন্দর, এখানে টার্সেলগুলোর কোয়ালিটিটা দেখেন, এবং সাথে হচ্ছে এরকম গোল্ডেন কালারের হচ্ছে বর্ডার করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ফিনিশিংয়ের ড্রেস পাচ্ছেন, অনেক অনেক রিজনেবল প্রাইস। এটাতে যে পরিমাণ খাটনি হয়েছে, একটা শাড়ির অর্ধেক হচ্ছে একটা ওড়না, ঠিক আছে। তারপরও দেখেন, এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এভাবে ছিটা কাজ করা, এবং হাতের কাজের ড্রেসে অনেক খাটনি, অনেক খাটনি, এটা যারা করে তারা জানে। এটা মনে হয় আপনার কাছে অনেক প্রাইস, আমরা কিন্তু রিজনেবলে দেই এবং আমাদের থেকে নিয়ে কিন্তু মানুষ হচ্ছে সেল করতেছে। সো এটা আপনাদের মাথায় রাখতে হবে, হ্যাঁ। দ্রুত নিতে চাইলে ফার্স্ট ইনবক্স করতে হবে। এটা একটাই আছে। এটা হচ্ছে দেখেন ফিনিশিং লেভেলটা কতটা নাইস, খুবই খুবই সুন্দর, সামনাসামনি বেশি সুন্দর হবে। আমাদের ক্যামেরা ভালো না, এটা বলে রাখি। হ্যাঁ, অনেক হাই রেগুলেশনের আমি ক্যামেরাও ব্যবহার করি না, আমি হচ্ছে গরিব মানুষ, আমার যেই ক্যামেরা আছে আমি ওইটা থেকে ভিডিও করি, এটাতে যতটুকু বোঝা যায়। আমার কথা হচ্ছে আমার মুখের কথায় আপনি ড্রেস নেবেন এবং সামনাসামনি ড্রেস আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে নিতে পারবেন যে ড্রেস সুন্দর কি অসুন্দর, বা আপু যেটা বলছে ক্যামেরার থেকে সামনে সুন্দর কিনা, ঠিক আছে? কোনো রকম কনফিউশন নাই। অনলাইনে যারা অর্ডার করতে ভয় পান, আমি বুঝি না আপনারা কিসের জন্য ভয় পান। আপনি তো দেখে শুনে নিতে পারতেছেন, তাহলে কেন আপনার ভয় লাগে বলেন? হ্যাঁ, অনলাইনের অর্ডারের সিস্টেম হচ্ছে যারা হচ্ছে ঢাকার ভেতর থেকে অর্ডার প্লেস করবেন তারা full cash on home delivery পাবেন। হ্যাঁ, আশি টাকা ডেলিভারি চার্জ ড্রেসের প্রাইসের সাথে অ্যাড হবে। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিবেন ডেলিভারি চার্জ যেটা, ঠিক আছে, ঢাকার বাইরের জন্য। বাকি ড্রেসের টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আর ঢাকার বাইরে থেকে আপুদের একটা ইয়া থাকে যে আমরা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আপনি যদি আমার সাথে হচ্ছে পরে আমাকে ব্লক করে দেন, আমার সাথে কথা না বলেন, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা আপু খেয়ে আমি বড়লোক হয়ে যাব না, ঠিক আছে? সো এটা হচ্ছে জাস্ট আমাদের একটা রুলস। হ্যাঁ, অনেকে আছে আপু, সব কাস্টমার একরকম না, ঠিক আছে? আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নিচে পোষণের কাজটা অনেক সুন্দর করে কিন্তু করা, হ্যাঁ সম্পূর্ণ গুজরাটি কাজ করা, একদম পানি পেস্ট কালারের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাস্টমার, কাস্টমার বলতেছি ব্যাক সাইডের কাজ। হ্যাঁ, সো যেটা বলতেছিলাম যে সব কাস্টমার একরকম না, কারণ কি অনেকে আছে কি অর্ডার করে ফোন রিসিভ করে না। ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এখন যদি একটা পার্সেল আমার শুনেন ব্যাক আসে, আপনি ভালো কাস্টমার, সবাই তো ভালো না, হ্যাঁ ব্যাক আসে আমার তিনশো টাকার লস হয়ে যাবে, বুঝছেন? ড্রেসটা যাওয়ার খরচ আসার খরচ, তো একটা ড্রেসে যদি তিনশো টাকা লস হয় তাহলে বুঝেন মানুষ মানে কিভাবে ব্যবসা করে হচ্ছে ইয়া হবে। এরকম অনেক ফেক আইডিয়া আছে, সবাই একরকম না। আমরা শুধুমাত্র এই কারণেই ডেলিভারি চার্জ ঢাকার বাইরের জন্য অ্যাডভান্স নেই। ঢাকার ভেতরে আশি টাকা, ঢাকার ভেতরে কাস্টমাররা মানে এরকম করে না, খুব কমই। হুম, ঢাকার বাইরেই বেশি এই সমস্যা। সো এই জন্য আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই। আর ড্রেসটা আপনি ড্রেসটা তো ডেলিভারি ম্যানের সামনেই দেখে নিতে পারতেছেন যে এই আপু কী বলছে, পানি পেস্ট কালার এটা আছে কিনা, এটা বেক্সি আছে কিনা, হ্যাঁ এটা কাজটা ঠিক আছে কিনা, ড্রেসটা ঠিক আছে কিনা। আপনি তো ডেলিভারি ম্যানের সামনে প্যাকেটটা ছিঁড়ে দেখতে পারবেন যে না এই ড্রেসটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। সো তারপর আপনি হচ্ছে ড্রেসটা নেবেন। হ্যাঁ, আমি যেরকম বলছি, যেই কাপড় বলছি, যেই ম্যাটেরিয়াল বলছি, যেই কালার বলছি, আপনি সেমটা পাইলেই তো আপনি হচ্ছে সমস্যা নাই। তো এই যে কথা অনেকে যারা বলেন যে না আমি হচ্ছে এরকম করব না ওরকম, আমাদের আপু দুইটা হচ্ছে ইউটিউবে চ্যানেল আছে, ঠিক আছে, একটা হচ্ছে ফেসবুক পেজ আছে, সো আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, আপনি যেমনটা দেখতে পাচ্ছেন সে মানে সেম টু সেম সেটাই পাবেন। যেটা বেক্সি বলবো ওটা বেক্সি পাবেন, যেটা প্রাইড বলবো সেটা প্রাইড পাবেন, হ্যাঁ। সো যেটা ভয়েল বলবো সেটা ভয়েলই পাবেন। সো কোনো সমস্যা নাই। আর যারা হচ্ছে আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর এই এটাও কিন্তু হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে এরকম সুন্দর করে কিন্তু কাজ করা, অনেক অনেক সুন্দর দেখেন অল ওভার ড্রেসটা। এবং যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন সেম অ্যাড মানে ভিডিওতে লাইক দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু নতুন নতুন যত আপডেট এগুলো দেখতে পাবেন। এটা কিন্তু খুব সুন্দর এবং এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এটা হচ্ছে পিঠে পড়বে, কোনো রকম কালার কিচ্ছু যাবে না। এটা হচ্ছে পিঠের কাজ। গুজরাটির মধ্যে এটা কিন্তু ঝুমকা ডিজাইন, দেখেন এটা কিন্তু নতুন একটা ডিজাইন, হ্যাঁ ঝুমকা স্টাইলের ডিজাইন। এটার সাথে আপনি একটা ঝুমকা হচ্ছে পরবেন, সেটা আপনি যদি গোল্ডের পরেন বা হচ্ছে অন্যান্য ইয়াতে পরেন, হ্যাঁ অক্সিডাইসের পরেন, সুন্দর লাগবে দেখতে। একটু ঝুমকা স্টাইলের কাজ করা। ব্যাক সাইডটা দেখে দিচ্ছি। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। তিনটাই কিন্তু পিঙ্ক দেখাবো, তিনটা তিন ডিজাইনের, একটু ক্লিয়ারলি স্ক্রিনশট নেবেন, তাহলে আমাদের হচ্ছে আপনার ড্রেসটা বুঝিয়ে পাঠাতে সুবিধা হবে। সো এই হচ্ছে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা পুরোটাই বক্স করে কাজ করা। এই হচ্ছে ওড়নাটা, অনেক অনেক নাইস এই ড্রেসটা, যার ভালো লাগবে দ্রুত দ্রুত নিয়ে ফেলবেন। এটা কিন্তু দেখেন ডলার, ভেতরে কিন্তু ডলার আছে, হ্যাঁ শুধু এরকম লাইনটা না, লাইনের মধ্যে হচ্ছে ডলার বসানো আছে। পিঙ্ক কালারের সালোয়ার, হোয়াইট কালারের সালোয়ার, যে কোনো একটা কিন্তু ক্যারি করতে পারবেন। অনেক অনেক সুন্দর। আচ্ছা, এরপরে আর একটা ডিজাইন দেখাচ্ছি পিঙ্কের মধ্যে, দেখেন তিন বোন থাকলে চোখ বুজে নিয়ে নেন, এগুলো কিন্তু সবসময় পাবেন না। এটাও অনেক সুন্দর মাশাল্লাহ, দেখেন কি সুন্দর কাজ, একটা মানুষের হাতে এত সুন্দর কাজ, দেখার মতো সুন্দর। এটা হচ্ছে একদম নিচের প্যানেলটা দেখেন, এটার সাথে স্টোনের, হোয়াইট স্টোনের হচ্ছে ইয়া পরবেন, সুন্দর লাগবে দেখতে, দেখেন অনেক অনেক সুন্দর। এটা অল ওভার হচ্ছে কাজ করা এবং এইভাবে ছিটা করা আছে। আর গলার ডিজাইনটা তো মাশাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে পিঠের কাজটা, ঠিক আছে? সো এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক চওড়া করে কাজ করা, মাশাল্লাহ অনেক সুন্দর এই ড্রেসগুলো আপু। অনেক খাটনি, অনেক মানে ঝড় পোহাতে হয় এই ড্রেসের জন্য, ঠিক আছে, এই ড্রেস উঠাতে। সো এটাতে খুব সুন্দর করে টার্সেল করে দেয়া আছে এবং ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ওড়না, কি যে সুন্দর, আপনি ড্রেসটা পেয়ে না ওড়নাটা গায়ে দিয়ে বসে থাকতে ইচ্ছা করবে, এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন পুরোটা বক্স করে কাজ করা, ভেতরে এভাবে ছিটা ছিটা করে দেয়া আছে বরফি স্টাইল করে। সো যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু টু পিস পাবেন, একদমই কোয়ালিটিফুল কাপড়, qualityful dress. First first order place করে ফেলবেন। অনেক অনেক নাইস। এটা কিন্তু পিঠে কাজ আছে, মনে হয় দেখাইছি, হ্যাঁ স্লিভেও কাজ আছে, দেখাইছি সবগুলোই। আচ্ছা লাস্ট ওয়ান দেখে দিচ্ছি, এই সুন্দর ড্রেসটা দেখেন কতটা নাইস, এটা অনেক অনেক সুন্দর। ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইন আলাদা। আমি তিনটা দেখাইছি, তিনটা তিন রকমের সুন্দর। আপনার যেটা ভালো লাগবে ওইটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা এবং কাজের ফিনিশিং আপু আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, এটা সামনাসামনি খুব ভালো, দেখতে খুবই সুন্দর ফিনিশিং লেভেলটা। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সবগুলো বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন। যে যেটা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ভিডিওতে দেয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটার মাঝখানে আবার হচ্ছে রাউন্ড রাউন্ড করে কাজ করা, যে একটা রাউন্ড না দুইটা রাউন্ড, তারপরে আবার ভেতরে ফ্লাওয়ারের মতো ডিজাইন করে। এবং ফিনিশিংটা দেখেন গুজরাটির, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। দেখেন এটা বক্স করে কাজ করা, ভেতরে হচ্ছে বল বল করে দেয়া আছে। আপনি চাইলে কাউকে চোখ বুজে গিফট করতে পারেন, এগুলো পেলে খুশি হয়ে যাবে মানুষ। কালারও যেমন সুন্দর, সামনাসামনি বললাম না ড্রেস ক্যামেরাতে কিচ্ছু বোঝা যায় না, হ্যাঁ সামনাসামনি যেমন কাজ সুন্দর তেমনি কালার সুন্দর। যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।